প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমাদের সামনে দাঁড়িয়ে আছে জুনিয়র সাকিব। এই জুনিয়র সাকিব আসলে খিলগাঁও তালতলা মার্কেট অস্থির স্পেশাল চায়ের দোকানে আসলে মাটির কাপে চা খেতে আসছে। দেখলাম যে কেরানীগঞ্জ থেকে মাটির কাপে চা খেতে আসছে মূলত হলো এই জুনিয়র সাকিব। এখানে এসে সাকিব একটু বলবেন যে এই চা খেতে কোথা থেকে আসলেন?
একদম খেজুরের গুড়ের ফ্লেভার পাইতাছি, খাঁটি রসের যে খেজুরের গুড়, ওই ফ্লেভারটাই পাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই খেজুরের গুড়ের চা এখানে আমরাও খাই। হ্যাঁ,
সবাইকে বলবো যদি খেজুরের গুড়ের স্পেশাল মাটির হাঁড়ি চা খেতে চান তাহলে খিলগাঁও তালতলা মার্কেটে যান।
খিলগাঁও তালতলা মার্কেটে আসলে মাটির হাঁড়ির চা কোন দোকানে পাওয়া যায় একটু বলবেন?
অস্থির স্পেশাল চা, অস্থির, আসলে অস্থির, আসলে অস্থির।
হ্যাঁ, অস্থির চাটা ভালো লাগবে মনে হয় খেলে।
ওই যে খেজুরের গুড় দেওয়া মনে হয়, খেজুরের রসের গ্রাম পেতে।
আর সাথে কাকে নিয়ে আসছেন একটু বলবেন?
নূর ভাই আছে, নূর মোহাম্মদ ভাই। ভাই স্পেশাল চা, অস্থির চা, আসলে অস্থির।
হ্যাঁ,
খেয়ে যান তালতলার পিছনে, তালতলা মার্কেটের পিছনে, সর্বোচ্চ ভালো।
ভালো চাটা। আসলে বাইকে নিয়ে আসছেন, ভাবি কোথায় ভাই একটু বলবেন?
ভাই ভাবি নাই,
আপনার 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 মিসেস কোথায়?
আমার কেউ নাই ভাই, আমার কেউ নাই ভাই।
হ্যাঁ, আপনার কেউ নাই? আসলেই নাই?
হবে ইনশাআল্লাহ।
একা একা চা খাইতেছেন, আসলে ভাবির নিয়ে খাইলে ভাল লাগতো না?
একা খাওয়ার ফিলিংস আলাদা, একা একা মানুষই ভালো।
ভাবিরে নিয়ে খাইলে ভাল লাগতো না মনে?
একলা জীবন অনেক ভালো রে বন্ধু, এখন আমি সুখে আছি রে।
তাই আসলে মাটির কাপের চা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
যার কেউ নাই সে কি চলে না ভাই?
হ্যাঁ
যার কেউ নাই সে কি চলে না?
হ্যাঁ হ্যাঁ,
সেও চলতে পারে। কেউ যদি মনে করে যে কাউকে ছাড়া কেউ অচল, অসম্ভব। কারো জন্য কারো জীবন থেমে থাকে না।
তাহলে কি একলা জীবন ভালো যাচ্ছে আপনার?
হ্যাঁ সত্যি বলছি, তোমায় এখন মনেও পড়ে না।
হ্যাঁ, তোমায় বলতে কাকে, শিখাকে বোঝাচ্ছেন নাকি না ইকরা?
কোনো আলতু ফালতু লোকের নামই নিয়ে না ভাই, এইসব নাম চলে না।
ভাই মানে কাকে কাকে বোঝাচ্ছেন?
যেই ছিল, যে আপন ছিল তাকেই মনে পড়ে না এখন।
আপনার আপন কে ছিল ভাই একটু একটু জন্য?
তিন দিন আগে বলছে যে সাকিবকে ছাড়া বাঁচবো না, তিন দিন পরে যা বলছে যে আমার মা আপন, সাকিব ছাড়া।
হ্যাঁ, মা আপন।
তিন দিনে একটা মানুষ চেঞ্জ হয়ে গেছে, কেমন হতে পারে?
আসলে মেয়ে মানুষ কি পোল্ট্রি বাস মনে হচ্ছে আপনার কাছে?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হ্যাঁ, পোল্ট্রি বাস। এখন এই চা সম্বন্ধে একটু দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা যদি স্পেশাল খেজুরের গুড়ের চা খেতে চান, চা অস্থির স্পেশাল চা পেয়ে।
হ্যাঁ,
লোকেশন হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট নামে চিনে সবাই।
ভিতরে।
হ্যাঁ, তালতলা মার্কেটের এই যে একদম মেন রাস্তা, যে শাখা রাস্তাটার সাথে, এই রাস্তাটা দেখেন তালতলা।
দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে অস্থির স্পেশাল চা খিলগাঁও তালতলা মার্কেট রয়েছে। এখানে জুনিয়র সাকিব আসে এই চা খেতে। অনেকেই আসে, শুধু সাকিব বলতে না, অনেকেই আসে এই চা খেতে। খুবই সুস্বাদু চা হয়ে থাকে। এখানে বিভিন্ন রকম চা পাওয়া যায় এই অস্থির স্পেশাল চায়ের দোকানে। তাও স্পেশাল হচ্ছে যে মাটির কাপে চা খাওয়ার একটা শান্তি অন্যরকম। দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, জুনিয়র সাকিবের সাথে এতক্ষণ কথা বললাম। দেখতে পাচ্ছেন যে বউ রেখে এসে সেলফি তুলতেছে ভাই একা। একটু দেখবেন ভাই। হ্যাঁ,
অস্থির স্পেশাল চা, যে ফ্লেভার, আমার মনে হয় না কেউ এইরকম ফ্লেভারের চা বানাতে পারবে, একমাত্র
হুম, তাই
অরিজিনাল পিওর খেজুরের গুড়ের চা।
তার দ্বারাই সম্ভব। এবং প্রতিদিন খাই, রেগুলার, এটা একদিনও মিস নেই।
রেগুলার খান। কি আছে মনে হচ্ছে এই চায়ের ভিতর?
ভালো, অনেক সুন্দর চা বানায়।
ফ্লেভারটা আসলে কিসের আসে?
খেজুরের গুড় মনে হয়, খেজুরের গুড়,
দেশি যে খেজুরের গুড়টা।
দেশি দেশি খেজুরের গুড় ছাড়া এই ফ্লেভার আসবে না।
যে দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে সত্য বলতে খেজুরের গুড়ের চা, এই যে পুরো এক ডেকচি দুধ শেষ হয় বিকালের ভিতরে শেষ হয়ে যাবে, আরো এক ডেকচি বানাবে। দেখতে পাচ্ছেন। এই সবাই বলে যে খেজুরের গুড়ের চা মানে এই অন্যরকম, কিভাবে,
দেখেন চাই মানে অনেক ধরনের চা আছে, লিস্ট দেখে চা অর্ডার দিবেন, চা পাইয়ে পেয়ে যাবেন।
তাই না?
ওই যে কড়া পিনিক কফিও আছে, এই যে কড়া পিনিক কফি, এই যে এই যে কড়া পিনিক কফি,
হ্যাঁ,
আমাদের দিকে আরো তাড়াতাড়ি মেজাজ খারাপ করে মারলো।
ও কড়া পিনিক কফিও আছে না?
জলপাই চা আছে।
আসলে এই ফ্লেভার কিভাবে আসে? খেজুরের গুড় আছে নাকি?
হ্যাঁ, কাপ খাই চা মানে কাপ খাই চাও আছে, এই যে কাপ খাই,
খেজুরের গুড় তো অবশ্যই।
হ্যাঁ,
কাপ খাইয়া ফেলে মনে হয়।
একটু খেজুরের গুড় সম্বন্ধে একটু বলবেন।
এই যে এটা দেখো, এই যে এটা, এটা দেখো ভাই, চার দিয়ে
খেজুরের গুড় আছে চায়ে?
দান ভাই হাত পুড়বে ভাই, দেখেন
এটা কালারটা দেখাও মিয়া।
জিব্বা পুইরা যাবে ভাই চা, নগদ জিব্বার মধ্যে ডালে।
আরে ভাই কালারটা দেখাও, এই যে কালার,
হ্যাঁ ভাই, অর্ধেক তো ফালাই দিতেছেন
এটা যা পড়বে।
আপনি কি ওই ইন্ডিয়ান স্টাইল ধরলেন, অর্ধেক ফালাই অর্ধেক ভিতরে রেখা।
আরে ওইটা ফেমাস রে ভাই, ওই একটা মালই হয়েছে।
এর কালার দি সাদা, দুধের কালার, এই দুধের কালার সাদা।
হুজুর তুমি সেবা করতেছো কার? আমি তো বুঝতেছি না।
এটাকে অপায় জাল দিতেছে দুধ।
এটা সাড়ে নয়টার মধ্যে এটা শেষ, না সাড়ে নয়টা দশটা বাজে
হুম।
বিকালে চা খাইতে আসি সবাই সন্ধ্যায়।
সিরিয়াল পাওয়া যাবে না একটু পরে, বানাতে পাগল হয়ে যাবো। আরেকজন ওই যে মাছি মারতেছে।